সবকিছু দেশের নিয়ন্ত্রণে নেই, ছাত্রদের নিয়ন্ত্রণে নেই, দেশের নিয়ন্ত্রণে নেই। এখন আসলে তাহলে কার নিয়ন্ত্রণে, আপনি কি বোঝাতে চেয়েছেন?
আমি কি এক্স্যাক্টলি এই কথাটা বলেছিলাম?
একদম এক্স্যাক্টলি, একদম। আমি এই জন্য
আমি সরকারের নিয়ন্ত্রণে সবকিছু নেই বলেছিলাম এই কারণে যে আমরা তো যেরকম সিকিউরিটি দিতে চাচ্ছিলাম এটা তো পারছিলাম না।
নাকি বাইরের কারো নিয়ন্ত্রণে আছে সেটা?
না, বাইরের কারো নিয়ন্ত্রণে থাকার কোনো প্রশ্ন ওঠে না। অন্তত যেই কাউন্সিল এখন মানে দায়িত্বে আছে, আমি কিন্তু ক্ষমতা সরকারটা শব্দটা একেবারেই ব্যবহার করতে চাই না। এটা একটা দায়িত্ব দেওয়া হয়েছে, এই দায়িত্ব পালন করে আমরা সরে যাব, এই হলো কথা।
মাননীয় উপদেষ্টা, প্রশ্ন।
জি।
শেষ হয়নি তো।
শেষ হয়নি। যে কাউন্সিল আছে, আমি অ্যাসিওর করতে পারি এর মধ্যে কেউ অন্য কারোর জন্য বিড করছে না, সবাই বাংলাদেশের জন্য বিড করছে, কেউ অন্য কোনো দেশের জন্য বিড করছে না। এটা আমি একেবারে অন্তত আমার নলেজ যেটুকু আছে সেটুকু মধ্যে আমি, আমার নিজের ব্যাপারে তো আমি নিশ্চয়তা দিতে পারি, কিন্তু অন্যদের ব্যাপারে নিশ্চয়তা না। কিন্তু আমি যা দেখেছি আমি মোটামুটি নিশ্চিন্ত যে কেউই অন্য কোনো দেশের হয়ে বিড করছে না।
মাননীয় উপদেষ্টা, ভারতীয় হাইকমিশনার আজকে নিশ্চয়ই এসেছিলেন।
এসেছিলেন।
ভারতীয় গণমাধ্যমে আমরা বিভিন্ন কিছু দেখতে পাচ্ছি এবং সেটা নিয়েও এক ধরনের সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সব জায়গায় এক ধরনের পাল্টাপাল্টি চলছে, বিশেষ করে সংখ্যালঘুদের ব্যাপারে এবং অন্যান্য সবকিছুর বিষয়ে। তাদের দিক থেকে আলাদা করে কোনো কনসার্নের বিষয় ছিল কিনা?
বা আমরা তাদেরকে বলেছি কিনা যে যেহেতু একটা নেতিবাচক প্রচারণা চলছে ভারতে, আমরা কি আমাদের কনসার্নটা ফ্ল্যাগ করেছি?
দেখুন, এটা কনসার্ন তো সরকারিভাবে করে কোনো লাভ নেই। যেই ইস্যুগুলি এসছে বা যে প্রোপাগান্ডা চলতেছে সেটার কাউন্টার প্রোপাগান্ডা করতে হবে এটুকুই। এবং আমরা আসলে যারা রিপ্রেজেন্টেটিভ এই সমাজে, তাদের কাছ থেকে আমরা এটা যাবে সেটাই আমরা প্রত্যাশা করতেছি। কারণ আপনারা দেখছেন যে কতটুকু কি হচ্ছে, সেটা আপনারা মিডিয়াতে প্রকাশ করবেন, তারাও তো মিডিয়া দিয়ে কমপ্লেনটা করতেছে। আপনারা আপনাদের পজিশনটা নেন, তারা একটা পজিশন নিচ্ছে গ্রাউন্ডে না থেকে। এখান থেকে কিছু ভুল তথ্য অনেক ক্ষেত্রে দেওয়া হচ্ছে, কিছু সত্য তথ্য থাকতে পারে, আমরা চেক করছি। আমরা কিন্তু একটি কথা স্পষ্টভাবে এই কাউন্সিল অফ অ্যাডভাইজার্স নিশ্চিত করেছে যে কোনো ধরনের ভায়োলেন্স এবং যে মানুষের ক্ষতি করা, আগুন দেওয়া, অত্যাচার করা, কোনোটাকেই কোনো কারণেই সেটাকে, অজুহাত যাই থাকুক না কেন, সেটাকে টলারেট করা হবে না। প্রত্যেকটা ক্ষেত্রে ইনভেস্টিগেট করা হবে এবং যারা পারপেট্রেটর তাদেরকে আইনের আওতায় আনা হবে। 100% কখনো পারা যায় না, পৃথিবীতে কোনো কিছু 100% সমস্যার সমাধান না, কিন্তু আমরা ঐকান্তিক চেষ্টা থাকবে যে কেউ যেন ছাড় না পায় এক্ষেত্রে। কেউ কারো রাজনৈতিক মতাদর্শের কারণে অথবা কারো ধর্মীয় মতাদর্শের কারণে কোনো অবস্থাতেই তার উপর অত্যাচার করা যাবে না। ল, যদি কোনো কেউ অপরাধ করে থাকে, আইন সেটা দেখবে।
মাননীয় উপদেষ্টা,
স্যার, যেটা
উপদেষ্টা, একটু জানতে চাচ্ছিলাম যে এর আগেও আমরা দেখেছি কূটনীতিকদের ব্রিফ করা হয়েছে এবং শেষ পর্যন্ত তারা সন্তুষ্ট কি অসন্তুষ্ট সে বিষয়টা বলা হয়নি।
আচ্ছা, নারীরা আগায় যায়। Goes ahead.
তো আজকে একটু জানতে চাচ্ছি কূটনীতিকদের অবস্থানটা কি ছিল, এটা একটা। আরেকটা হচ্ছে এইসব কূটনীতিক তো হচ্ছে সাবেক প্রধানমন্ত্রীর সঙ্গেও কাজ করেছেন, তারা তাদের কারেন্ট অবস্থা মানে তার কারেন্ট অবস্থান সম্পর্কে জানতে চান, তাকে ফিরিয়ে আনা বা তার অবস্থান নিয়ে কোনো কিছু বলেছেন কিনা।
আপনার পরবর্তী প্রশ্নটার উত্তর আগে দিই, এই নিয়ে তারা একটি প্রশ্ন করেননি, আমার কোনো কিছু জিজ্ঞেস করেননি তারা, কাজে এটা আমরা বরং বাদ দিই এখন।
জি।
আর আর আর
আরেকটা হচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকার, তারা তো যেহেতু গণতান্ত্রিক অনেক দেশের প্রতিনিধিরাই আমাদের এখানে ছিলেন, তো সেই জায়গা থেকে তারা নির্বাচনের বিষয়ে কোনো কথা বলেছে?
না,
একটি শব্দ উচ্চারিত হয়নি এই নিয়ে, কারণ আমি পরিষ্কার করে দিয়েছি বিষয়টা যে এই সরকারের আলটিমেট লক্ষ্য হচ্ছে একটা নির্বাচন অনুষ্ঠান করে তার হাতে ক্ষমতা অর্পণ করা।
প্লিজ,
এটা এ নিয়ে কোনো সন্দেহের কোনো সুযোগ নেই, এটা স্টেটমেন্টে বলা আছে।
স্টেটমেন্টেই বলা হয়েছে আমাদের।
এটা বিষয়টা হচ্ছে এখানে যে আমরা সময় এর ব্যাপারে বলছি না এই জন্য যে এখন যে সিচুয়েশন চলছে, আগামী এক মাস হচ্ছে ফায়ার ফাইটিং জব, যে এটাকে লাইনে নিয়ে আসা, নিরাপত্তা নিশ্চিত করা, স্বাভাবিক জীবনযাপন যেন শুরু করতে পারে, অর্থনৈতিক কর্মকাণ্ড যেন শুরু হয়, এটা হলো আগামী এক মাসের কাজ। তারপরে প্রশ্ন আছে, যারা এই পরিবর্তন এনেছে তাদের তো কিছু পয়েন্টস আছে, তারা এতগুলি জীবন তারা যে দিয়েছে সেটা কি ওই আবার সেই পূর্বাবস্থায় ফিরে যাওয়ার জন্য? অবশ্যই না। কাজেই কিছু রিফর্মের প্রয়োজন হবে। সেই রিফর্মের প্রয়োজনে আসিফ নজরুল কালকে বলেছেন যে ঠিক যেটুকু সময় থাকা দরকার আমরা সেটুকুই থাকবো, বেশি থাকবো না, কমও থাকবো। আমি এই কথাটাই আবার রিপিট করছি, যেটুকু প্রয়োজন পড়বে সময় সেটুকু আমরা থাকতে হবে এবং রিফর্মগুলি অন্তত পথে এনে দিয়ে যেতে হবে। সবকিছু কেউ করে দিতে পারে না, কিন্তু যেন তাদের মৌলিক যে চাহিদাগুলো আমাদের এই ইয়াং জেনারেশনে আছে সেটা যেন সেদিকে যেন যায়, সেটুকু আমাদের ব্যবস্থা করে দিতে হবে। বলেন।
স্যার, খুব স্পেসিফিক্যালি জিজ্ঞেস করছি, সেটা হচ্ছে গিয়ে আমাদের ইউরোপ, আমেরিকা, চীন, জাপান, এমনকি ভারত, প্রত্যেকের সাথে কৌশলগত সম্পর্ক, রাজনৈতিক সম্পর্ক, অংশীদারিত্ব সম্পর্কের নানান ফেজ এবং ডায়ালগ গত কয়েক বছর চালু ছিল। এবছর বেশ কিছু ডায়ালগ হওয়ার কথা ছিল, হয় নাই। কবে থেকে আপনারা শুরু করবেন বলে আপনারা চিন্তা করছেন, কিংবা আপনি এবং এফএস স্যার আলোচনা করেছেন?
আমার আগের উত্তরটা থেকে আপনি এর আংশিক উত্তর পাবেন। সেটা হলো যে ঠিক এই মুহূর্তে আমরা তো, তবে একটা কথা, আমরা কিন্তু কোনো কিছু অ্যাবান্ডন করছি না। আমরা কিন্তু প্রত্যেকটা বিষয়, এটাও আমরা উল্লেখ করেছি, যার সাথে যে ধরনের চুক্তি আছে, যে কমিটমেন্ট আছে বাংলাদেশের বিভিন্ন ক্ষেত্রে আন্তর্জাতিক পর্যায়ে, বাইল্যাটারাল পর্যায়ে, সেগুলি কিন্তু যে কমিটমেন্ট বাংলাদেশ করেছে সেই কমিটমেন্ট অবশ্যই আমাদেরকে রক্ষা করতে হবে। তারপরেও আমরা তো চেষ্টা করবো যে আমাদের স্বার্থ যাতে আরো এগিয়ে যায়, সেটা আমরা সবসময় চেষ্টা করব। যেখানে আমরা মনে করবো যে এখানে আমাদের স্বার্থ কিছুটা বিঘ্নিত হয়েছে অথবা যে অ্যাডিকুয়েটলি আমাদের স্বার্থ দেখা হয় না, সেখানে আমরা অবশ্যই চেষ্টা করবো সেটা। তবে এমন নয় যে এই ইস্যুগুলি থেমে আছে। আমরা কিন্তু বিভিন্ন ফোরামে, বিভিন্ন মিটিংয়ে সেগুলিতে আমাদের অবস্থান, আমাদের পার্টিসিপেশন এবং আমাদের অবস্থান ব্যাখ্যা করা, এগুলি কিন্তু চলতে থাকে।